আসসালামু আলাইকুম আপুরা, অরিজিনাল Glamour ব্র্যান্ডের ক্লাসিক ডিজাইনের একটা নতুন মিডিয়াম সাইজের ব্যাগের কালেকশন চলে আসছে। এই ব্যাগটা একটা ভ্যালু ফর মানি বলতে পারেন, কারণ অনলি অন ব্যাগ এক্সপ্রেসে আপনারা পঁচিশশো টাকারও কম প্রাইসের মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন। এতটা সুন্দর আর এতটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ এই প্রাইসে আসলে অবিশ্বাস্য। আর এটা কিন্তু অরিজিনাল অথেন্টিক একটা ব্যাগ, তাই আপনারা এটার মধ্যে সব জায়গায় কিন্তু ব্র্যান্ডিং পাবেন। আমি একটা ব্যাগ দিয়ে ডেমো করে দিব, বাকি কালারগুলো লাস্টে অ্যাড করে দিব ছবি বা ভিডিওটা, আপনারা সেখান থেকে চাইলে আপনাদের পছন্দের কালারটা বাছাই করে অর্ডার করতে পারবেন। তো ব্যাগটা প্রথমে সাইজটা দেখতে পাচ্ছেন যে এটা এইভাবে থাকবে হচ্ছে বারো ইঞ্চির মধ্যে, আর হাইটে থাকবে হচ্ছে আপনাদের আট ইঞ্চির মধ্যে, অর্থাৎ লম্বায় বারো এবং হাইট আট ইঞ্চি। আর এটার সাথে কিন্তু যেহেতু অথেন্টিক ব্র্যান্ড, আপনারা খুব সুন্দর এরকম একটা ডাস্ট কভার বা একটা প্যাকেজিং পেয়ে যাবেন, যেটার মধ্যে গ্ল্যামারের ব্র্যান্ডিং করা থাকবে। এবার আমরা ব্যাগটার ডিজাইনটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ক্লাসিক ডিজাইন, থ্রি সিক্সটি লুকটা দেখেন, জাস্ট ওয়াও। এটা জাস্ট ইনটেক থেকে এভাবে খোলা, তাতেই দেখেন এত সুন্দর, কোনো কিছু দেওয়ার প্রয়োজন নয় ভিতরে বা এটা ঠিকঠাক করার প্রয়োজন নয়, অলরেডি এত বিউটিফুল। আর মানে আপনারা যখন এটা ইউজ করবেন তখন কতটা সুন্দর লাগবে তা বুঝতেই পারছেন। এটা কিন্তু সাথে এরকম ব্র্যান্ডের কার্ড পেয়ে যাবেন। আর এখানে কিন্তু একটু টেক্সচার করা লেদার থাকতেছে, যেটার মধ্যে খাস খাস করা অনেকটা কুমিরের চামড়ার টেক্সচারের মধ্যে থাকতেছে। খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা পিছনেও কিন্তু আপনারা সেম টাইপের লেদার পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই জায়গাটাতে কিন্তু ডাবল হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন, হ্যান্ডব্যাগ হিসাবে ইউজ করতে পারবেন। এছাড়া কিন্তু এটার মধ্যে আপনাদের হচ্ছে লং বেল্টেরও কিন্তু অপশন আছে। এই যে এখানে কিন্তু আপনারা ডাবল চেন পাচ্ছেন। আর খুবই সুন্দর ইউজ অপশনগুলো আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। দুইটা চেন, যেই দিকে ইচ্ছা আপনারা সেই দিকে চাইলে কিন্তু এটাকে আনজিপ বা জিপ করতে পারবেন। তারপর আমি একেবারে খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এতটা ইলাস্টিক ব্যাগ আর হিউজ চেম্বার, সাথে লং বেল্টও পাচ্ছেন। লং বেল্টের প্রতিটা জায়গায় যে মেটালিক পার্টগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা জায়গায় কিন্তু আপনারা ব্র্যান্ডিং পাবেন। আর এই যেখানে যে লং বেল্টের এই পাশটা একটু এক্সট্রা স্ট্রেংথ দেওয়ার জন্য কিন্তু এখানে আবার আপনাদের ফেব্রিকেরও লেয়ার দেওয়া আছে, খুবই প্রিমিয়াম। আসলে এক পার্সেন্টও এরকম জায়গা পাবেন না যেখানে এটার কোথাও কোয়ালিটি কম্প্রোমাইজ করা আছে, সব জায়গায় আপনারা কোয়ালিটি পাবেন। প্লাস হচ্ছে একশোটা পরিমাণও এটার মধ্যে খুদ ধরতে পারবেন, এতটা প্রিমিয়াম। এবার ভিতরটা আমরা একটু খুলে দেখাই। এই ভিতরটাতে দেখেন ওয়াও কত সুন্দর, একদম পুরোটা ফেব্রিকের মধ্যে ব্র্যান্ডিং করা পাচ্ছেন। আর ফেব্রিকটা আপনারা ধরলেই বুঝতে পারবেন সুপার প্রিমিয়াম কোয়ালিটি। এখানে লেদারের মধ্যে ব্র্যান্ডের নামটা লেখা থাকবে। এখানে আপনারা একটা মানি পকেট পাবেন, ছোট চেনগুলোর মধ্যে কিন্তু ব্র্যান্ডের নাম সিল করা থাকতেছে। আর এই পাশটাতে পাবেন হচ্ছে একটা কার্ড পকেট। এই কার্ড পকেটের যে বর্ডারটা, এখানে কিন্তু আবার লেদার দেওয়া আছে, যার কারণে একটু প্রিমিয়ামনেসটা বেড়ে যায়। আর এখানে কিন্তু আপনার এই যে গ্ল্যামারের যে আপনাদের ইনফরমেশনগুলো, সেটাও কিন্তু ট্যাগ পেয়ে যাবেন। আর এখানে আরেকটা চেম্বার পাবেন, এটা হচ্ছে আপনাদের মানি চেম্বার বা মোবাইল চেম্বার হিসেবে ইউজ করতে পারেন। এটা একটা পকেট টাইপের, এই ডিভাইডার হিসাবে কাজ করবে এবং এটা একটা পকেট হিসাবে কাজ করবে। এখানে আপনাদের ফোনটা কিন্তু ইজিলি ক্যারি করতে পারছেন। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই প্রিমিয়াম ক্লাসিক একটা ডিজাইন। আর এটার মধ্যে অনেকগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল থাকতেছে। আর অনলি অন ব্যাগ এক্সপ্রেসে এগুলো সব থেকে কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন, পঁচিশশো টাকারও কমে এই অরিজিনাল একটা ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাবেন। তাই কালারগুলো দেখে যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে।